হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু আমার পরিবারের দুজন লোক একদমই ভালো নেই, সুস্থ নেই। প্রথমত আমার বর আজকে কদিন থেকে জ্বর ছিল, তোমরা সবাই জানো, ভিডিওতে দেখতেছো ওর জ্বর, আর প্রেশারটাও খুব মানে বেড়ে গেছিলো। তো যাই হোক, তো কালকে না ওকে সজনা পাতার শাক করে খাইয়েছিলাম, খাওয়ানোর পর প্রেশারটা একটু কমেছে, আর একটু বেশি আছে আর কি। তো হয়ে গেছে। আর এর মধ্যে আবার আমার ছেলেরও জ্বর চলে এসেছে, আজকে দুদিন থেকে ছেলেরও জ্বর। তো ভেবেছিলাম কি বলতো, ছেলের জ্বরটা না অতটা বেশি ছিল না আর কি, মানে গায়ে গায়ে জ্বর ছিল। তো ভেবেছিলাম হয়তো ওর জ্বরটা হয়তো ভালো হয়ে যাবে, ওষুধ না খাওয়ালেও চলবে। কিন্তু ওষুধ কিনেছি এখন, এবার এখন দেখছি ওষুধ কেনার পরে জ্বরটা না আরো বেশি বেড়ে গেছে। তো কালকে ওষুধ কিনেছিলাম, আর জ্বরটা আমার এতদিন তো গায়ে গায়ে ছিল, অতটা আমার ছিল না। তো কালকে ওষুধ খাইয়েছিলাম কিন্তু কমেনি, রাতের মধ্যে আবার খুব জ্বর এসছে। তো সেজন্য না আজকে আর মন্দিরে যাবো না, কারণ আজকে তো মন্দিরে যাওয়ার কথা ছিল পুজো দিতে। তো এখন ছেলের জ্বর ভালো হবে তারপরে যাবো, কারণ ছেলের জ্বর তার মধ্যে আবার দেখো ভাত না খাইয়ে তো নিয়ে যাওয়া যাবে না, ভাত না খেলে ওষুধও খাওয়াতে পারবো না, আর ওষুধ যদি না খাওয়ায় তাহলে ওর জ্বরটা আরও বেশি হবে। তো সেজন্য আর কি বলতো, আর মানে গেলাম না। এবার ওর জ্বরটা কমুক তারপরে যাবো, কারণ জ্বরের ওষুধ যদি না খাওয়ায় না জ্বরটা বেড়ে যাবে, তখন আরও ঝামেলা হবে। তো সেই জন্য আর ভালো লাগছে না মনে, তো এখন মানে পুজো দিতে যাবো না ভাবছি। আসুক, হ্যাঁ খুলে যাবে আটকে যেত বাবা। তো ভাবছি কি বলতো, একটু মাসি বাড়িতে যাবো। কেন বলো তো, ওই যে মাসি বাড়িতে প্রদীপের যে সলতেগুলো বানিয়েছিলাম না, তো ওগুলো আর কি দিয়ে আসবো। ওগুলো দিয়ে তারপরে যাবো একটু মাসির বাড়িতে, কারণ কালকে তো দেখলাম মার এটিএম দিয়ে টাকা তুলেছিলাম, তো ওখানে দু হাজার টাকা তুলেছি, হাজার টাকা মানে আমার জামা কাপড় কিনেছি, আর হাজার টাকা আর কি মাকে দিতে হবে। তো সেই জন্য মা হাজার টাকা চেয়েছিল, তো মাকে হাজার টাকা মার জন্য তোলা হয়েছিল আর কি এক্সট্রা করে হাজার টাকাটা। তো মার টাকাটা দিয়ে আসবো। আর দিদির ছেলে না সন্ন্যাসী নেমেছে, তো ওর জন্য বলেছে একটা শাড়ি নিয়ে যেতে আর কি। মানে সন্ন্যাসী সাজলে মানে বড় সাজে না অনেক সময়, তো আর কি সেরকম সাজবে, তো বলেছে একটা শাড়ি নিয়ে যেতে। তো আমি এখনো দেখিনি আমার শোকেসে কেমন শাড়ি আছে দেওয়ার মতো, কারণ ভালো শাড়ি তো দেওয়া যাবে না, কারণ ভালো শাড়ি দিলে আর কি নষ্ট হয়ে যাবে। তো মানে দেখি একটু যদি সেরকম মায়ের দেওয়ার শাড়ি যদি থাকে তাহলে একটা শাড়ি নিয়ে যাবো, আর ওই সলতেগুলো নিয়ে যাবো, আর হচ্ছে মার টাকাটা নিয়ে যাবো। তো মাসির বাড়িতে গিয়ে দিয়ে আসবো, আর বিকেলে আবার চলে আসবো। তো এখন যাবো তাতে করে রান্না করতে। তার মধ্যে দেখো বর মশাই আবার এই যে ওনার প্রেশার কমানোর জন্য যে দেখো সেজনা পাতাগুলো আবার এনেছে, এই যে
দেবো টাটা।
একটু প্রিয় এবার ছাদা দেখো। তো এখন আবার সেজনা পাতার শাক করে দেবো ওকে, কারণ প্রেশারটা কালকে মানে শাকটা খাওয়ার পরে না একটু কমেছে, তো সেজন্য বলছি তাহলে আজকে আবার নিয়ে আসো, তো আজকে আরেকবার খেলে তাহলে কমে যাবে।
এখানে দেখো বেগুন আলু চচ্চড়ি করছি, আর এখানে ভাত
আমি আমি
ভাত হচ্ছে, আর এখানে দেখো ছেলের জন্য বেগুন ভাজা করেছি।
আর
দাদু, দাদু দাদু, দাদা দাদু, দাদু,
এখন যাবো হচ্ছে ওর মায়ের সেজনা পাতাগুলো মানে পাতাগুলো ছিঁড়বো আর কি। তো পাতাগুলো ছিঁড়ে তারপর শাকটা করতে হবে। আর ও বাজারে যাবে, বাজার থেকে দেখি কি মাছ নিয়ে আসে, মাছ আনতে যাবে, তো মাছের ঝোল করবো, তারপর মাছের ঝোলটা করে তারপর চলে যাবো মাসির বাড়ি। এখানে দেখো আমার ছেলে পাতাগুলো ছিঁড়েছে, দেখো কত বড় বড় ডান্ডাগুলো দেখো, মানে পাতা ছিঁড়ে মানে ডাল থেকে কোনো রকম ছিঁড়ে রেখে দিয়েছে এই দেখো।
দাদা দাদু।
তো এখন পাতাগুলো ছিঁড়বো।
তো দেখো মাছ নিয়ে এসেছে আজকে।
বস
তো মাছটা হচ্ছে কি বলতো, একটা সিলভার কাপ মাছ এনেছে বড় দেখে, আর হচ্ছে বাটা মাছ এনেছে। হ্যাঁ খাবে, তেল খাবে।
মাথাতে
আর এই ছোট ছোট দেখো বাটা মাছ এনেছে সব।
কেন তেল একটু বেশি না দিলে না। তো মানে দেখো রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি মাসি বাড়িতে। আর এই যে এখানে সলতেগুলো আছে, আর ছেলের জামা দুটো আছে, আর আসতে পরে যাবি। আর এই যে যে ভিডিও শুরু করে না, তরকারি নামাইছো? তাই আমি এখন তরকারিটা নামাইনি, কারণ তরকারিটা বসিয়েছি অনেকক্ষণ হয়েছে, এখন হয়েছে কিনা দেখতে হবে দাঁড়া। আর এগুলো রাখি, রেডি হয়েছি। হ্যাঁ বাবা, ওই তো ওর বাবা। অ্যাকচুয়ালি কি বলতো, তরকারিটা বসিয়ে দিয়ে, মানে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আমি না রেডি হচ্ছিলাম। আমি জানি রেডি হতে হতে তরকারি ঠিক হয়ে যাবে, তো তাও তরকারিটা রেডি। এই যে তরকারিটা হয়ে গেছে, আর এটা নামিয়ে নি।